Happy New Year 2025 to all. Assalamu alaikum everyone. Welcome to another brand new vlog. It's all about my last day of 2024 and the 31st night. আমার এবছর 31st সেলিব্রেশনের কোনো প্ল্যানই ছিল না, খুবই সাধারণভাবেই কেটেছে বছরের শেষ দিনটা। তবে আমার বেশ ভালোই লেগেছে শেষ বিকেলের ঘোরাঘুরিটা। সকালে নিজের কিছু প্রয়োজনে বাইরে যেতে হয়েছিল, আর এরপরে বাসায় ফিরে খাওয়া দাওয়া করে রেস্টই করছিলাম। বিকালে হঠাৎ মনে হলো একটু ঘুরে আসি বাইরে থেকে, তাই রেডি হয়ে বের হয়ে পড়লাম রিক্সা নিয়ে ঘোরাঘুরির জন্য। বাহিরে যেয়ে দেখি পুরো শহরে উৎসবের আমেজ। রাস্তার ধারে কেউ প্যান্ডেল করে পিকনিক করছে, সাউন্ড বক্স নিয়ে এসেছে, লাইটিং করেছে। আমি বের হওয়ার কিছুক্ষণ পরেই অন্ধকার হয়ে যায়। এই সময় আমি আর ভিডিও করেছিলাম না তেমন একটা। তবে যাওয়ার পথে দেখলাম এদিকেও মানুষজন বেশ বড়সড় করেই পিকনিকের আয়োজন করেছে, খেলাধুলার ব্যবস্থা রেখেছে। আমরা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম পাটুলির জিরো পয়েন্টে। নাটোর থেকে পাটুলি কিভাবে যাওয়া যায় আর পাটুলির দিনের সৌন্দর্য নিয়ে কিন্তু আমার আগে ভ্লগ করা আছে, আপনারা চাইলে আমার সেই ভ্লগটি দেখে নিতে পারেন। আমরা চলে এসেছি পাটুলির জিরো পয়েন্টে। এটা হচ্ছে জিরো পয়েন্টের রাতের সৌন্দর্য। আর এখন পানি নেই, চারপাশে ফসলের জমি। এখানে দাঁড়িয়েছিলাম আমরা কিছুক্ষণ আর লাল চা পান করেছিলাম। আমরা যাওয়া আসার সময় অনেক বেশি গল্প করছিলাম। নাটোরের রাস্তাও অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। এই সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদেরকে একটি কথা বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একই সাথে আমার জন্য দোয়া করবেন যেন আমার নতুন বছরটি ভালো যায়। আমি একটি পেস্ট্রি শপে যাচ্ছি, এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম আমার জন্য পেস্ট্রি। আমি যেহেতু একা, নিজের মতো করে সেলিব্রেট করার জন্য আমার পেস্ট্রি নিলেই হবে, বড় কেক নেওয়ার প্রয়োজন নেই এবার আর। আমার মনে হয় সেলিব্রেশন মানেই অনেক জমকালো কিছু হতেই হবে তা না। আমি নিজে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করব সেভাবে করলেই যথেষ্ট আমার জন্য। পেস্ট্রি নিয়ে আমি রওনা দিয়ে দিলাম নাটোরের মেইন বাজার যেটা, সেখানে যাওয়ার জন্য। বাজারে আজকে অন্য দিনের তুলনায় মানুষজন বেশি ছিল, আর বেশিরভাগ মানুষের মধ্যেই একটা উৎসবের আমেজ ছিল। কাউকে খুশি থাকতে দেখলেও ভালো লাগে। আমি গ্রোসারি শপে এসে দেখলাম পিকনিকের বাজার করার জন্য এসেছে কয়েকজন।
আমি এখান থেকে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় এসে ফ্রেশ হয়ে নিজের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে করে নিলাম মজাদার ডিনার। যদিও খুব সিম্পল ছিল আমার ডিনার, তবে আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছি। আমার 24 সালের শেষ আর 25 সালের শুরুটা ছিল এরকমই সাধারণ। দোয়া করি প্রত্যেকের নতুন বছর যেন ভালো যায়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।